সম্ভবত সতেরোশো নিরানব্বই সালে ফ্রান্সে একজন রাজা হয়েছিলেন, যে রাজার নাম ছিল নেপোলিয়ান বোনাপার্ট। যে রাজা একটা কথা বলেছিল যেটা খুবই গুরুত্বপূর্ণ এখনকার দিনে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে মিলে যায়। নেপোলিয়ান বোনাপার্ট একটা কথা বলেছিল, সেটা হচ্ছে আমাকে শিক্ষিত একটা মা দাও, আমি তোমাদের শিক্ষিত একটা জাতি দেব। আজকের দিনে যেন আমাদের বাংলাদেশে এই কথাটা খুব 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 গুরুত্বপূর্ণ। আমাদের গ্রাম অঞ্চলে তো আরো বেশি। শিক্ষিত মা যে কত বেশি গুরুত্বপূর্ণ সেটা শুধু যে শিক্ষার ক্ষেত্রে তা না, নিজের মধ্যে একটা ভদ্রতা, একটা শিষ্টাচার, সময়ানুবর্তিতা সব কিছু যে শেখাবে সেই জিনিসটা নাই। একজন মূর্খ মা, আসলে আমি আপনাদেরকে ছোট করতেছি না, আমি দুঃখিত, সরি আমাকে বলে নিচ্ছি যেসব মায়েরা পড়াশোনা করেননি, কারণ হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে বিভিন্ন কারণে হয়তো বা পড়াশোনা করতে পারেনি বা পারেন না মা বাবারা, ঠিক আছে। কিন্তু একজন শিক্ষিত মায়ের অনেক অবদান থাকে একটা শিক্ষিত। আপনি দেখেন, আপনি আমাদের বাংলাদেশে বিশেষ করে প্রত্যেকটা ঘরে ঘরে বা এরকম দেখবেন যে যে বাড়িতে ডাক্তার সে বাড়িতে তার ছেলে মেয়েও ডাক্তার হচ্ছে। মেডিকেলে চান্স পাওয়া কি এমনি এমনি কথা, মুখের কথা? হাজার হাজার লাখ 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 পোলাপানের মধ্যে পরীক্ষা দিয়ে সেখানে কিন্তু মেডিকেলে করতে হয়। আবার ইঞ্জিনিয়ার যে বাড়িতে সেই বাড়িতে কিন্তু আবার ইঞ্জিনিয়ার হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, সেই বাড়িতে তার পরবর্তী প্রজন্মরাও দেখা গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। কিভাবে সম্ভব? কারণ তার পরিবার থেকে ওই শিক্ষাটা পেয়ে আসছে, তার বাবা মার কাছ থেকে সেই জিনিসটা শিখে আসছে যে আমার বাবা মা এরকমভাবে ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, আমাকেও হতে হবে। সেই জন্য কিন্তু সে পড়াশোনাটা ঠিকঠাক মতো করতেছে, সে জানে, সব গাইডলাইন পাইতেছে। একটা কথা আছে না যে গাছ যেমন তার ফলও তেমন, তেমনি কিন্তু মা বাবা শিক্ষিত হওয়া বা ভালো হওয়াটা, বিশেষ করে শিক্ষিত চাইতে যেটা বেশিরভাগ গুরুত্বপূর্ণ আমি যেটা মনে করি, ভালো হওয়া, মা বাবার ভালো হওয়া। মা বাবার ভালো হওয়ার প্রতি কিন্তু সন্তানের ভালো হওয়ার বেশ একটা গুরুত্বপূর্ণ একটা দিক কিন্তু আছে। এখন আমি বাবা বা আমি মা, আমি ধরেন যে খুবই খারাপ, আমার শাশুড়ির সাথে খারাপ আচরণ করি, আমার পরিবারের লোকের সাথে খারাপ আচরণ করি, আমার বাবা মা যারা আছে তাদের সাথে খারাপ আচরণ করি, আমার সন্তান ভালো হবে এটা আমি কিভাবে চাইবো বা কিভাবে চাইতে পারি? কখনো সম্ভব? সন্তানকে সবাই ভালোবাসে, কোন মা বাবা ভালোবাসে না? সব মা বাবাই ভালোবাসে, কিন্তু অনেক সময় তাদের ভালো চাইতে গিয়ে অনেক সময় দেখা গেছে খারাপ করে ফেলে। একটা কথা আছে না, বেশি ভালো ভালো নয়। আপনি যদি সন্তানকে দেখা গেছে বেশিরভাগ শাসন করেন, তাহলে কিন্তু এই সন্তান কিন্তু মানুষ হয় না। অনেক সময় দেখবেন ভদ্রতা, শিষ্টাচার এগুলো শেখার জন্য একজনকে দরকার পড়ে আমাদের সমাজে। সেটা কার কাছ থেকে শিখবো? ছোটবেলা থেকে তো মা বাবা আমাদেরকে সরে শিখেছিল, সরে শিখেছি, সরিয়ে শিখেছিল, সরে শিখেছি, আল্লাহর নাম শিখেছিল, আল্লাহর নাম শিখেছি মা বাবার কাছ থেকে। বিশেষ করে বলি যদি মার কাছ থেকে শিখেছি, তাহলে আমরা তো মার কাছ থেকে শিখেছি। একটা মা, শিক্ষিত মা খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি গুরুত্বপূর্ণ, বিশ্বাস করুন।
একজন শিক্ষিত বাবা যদি শিক্ষিত, যদিও বাবারা বাইরে থাকে সাধারণত, তারপর শিক্ষিত একজন বাবা খুব বেশি দরকার পড়ে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে। বেশি আজকের দিনে বেশিরভাগ সন্তানেরাই খারাপ পথে চলে যাচ্ছে, খারাপ পথে চলে যাচ্ছে। ছোট ছোট পোলাপান যখন দেখি যে বিড়ি খায়, মানে বিশ্বাস করতে খুব কষ্ট হয়। ছোট ছোট পোলাপান যখন দেখি যে গার্লফ্রেন্ডের পেছনে ঘোরাঘুরি করে, ছোট ছোট ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়ে ক্লাস সিক্সে পড়ে, সেভেনে পড়ে, ফাইভে পড়ে, এরকম আমার কাছে অনেক ছাত্রছাত্রী আছে যারা কিনা আমার কাছে পড়ে, এরা এসে প্রেম করতেছে। আশ্চর্য বিষয়, আমার খুবই আশ্চর্য লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। এগুলো তো আরও তো দিন পরে আছে, আমরা তো এরকম ছিলাম না ক্লাস সিক্স সেভেনে, এগুলো বুঝি নাই, সত্য কথা বলছি। সিক্স সেভেন এই ধরনের দুষ্টামি করি নাই কখনো। গার্লফ্রেন্ডের পেছনে ঘোরাঘুরি মানে আশ্চর্য, মানে ফাইভের একটা ছেলে বা ফোরের একটা ছেলে, আপনি যদি শুনুন যে এই ছেলে মেয়েরা মানে কিস করে, মানে আপনার কাছে হাসি লাগবে, কিন্তু তার বাবা মার কাছে কি শুনলে কি লাগবে? মাথায় কি বাড়ি পড়বে না? নিশ্চয়ই পড়বে। তো সন্তানকে কিন্তু ভালোবাসেন, সন্তানকে নিয়ে সব সময় ভাবেন সে কোনটা ভালো খাবে, তারকে কোনটাই ভালো দেখা যাবে পোশাকে, তাকে নিয়ে সবসময় দোয়া করতেছেন আল্লাহর কাছে হয়তো মোনাজাতে, ফেসবুকে পোস্ট দেন, ইউটিউবে ভিডিও ছাড়েন, অনেকে আছেন যাদের ইউটিউব চ্যানেল আছেন। তো সন্তানকে তো এরকমভাবে ভালোবাসা বোঝানো যায় না। সন্তান ভালো হওয়ার জন্য নিজের কিন্তু ভালো হতে হবে, নিজের মধ্যে চেঞ্জ আনতে হবে, নিজের মধ্যে চেঞ্জ আনতে হবে, না হলে কখনো সম্ভব নয় সন্তান ভালো হবে। সন্তান ভালো হবে না, এইভাবে ভালো হয় না, এইভাবে ভালো হয় না। সবসময় আপনি যদি মনে করেন যে মোবাইল দিয়ে রাখবো আর তাকে মানে সমানে ধরেন যে বকবো, এই যে মোবাইল, যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে মোবাইল কেন দেন বলেন তো দেখি? মোবাইল তাদেরকে কেন দেন? মোবাইল দেওয়া শিখাইছেন কেন? বর্তমানে এখন যে সমস্যাটা, সেটা হচ্ছে অন্যতম কারণ হচ্ছে মোবাইল দেওয়ার কারণে, কিন্তু মোবাইল দেওয়ার কারণে কিন্তু সমস্যা, সবচেয়ে বেশি সমস্যা। মোবাইল দেন কেন? ছোটবেলা থেকে শিখাইছেন কেমনে? অনেক সন্তান তো আছে যারা কিনা এত বেশি মোবাইল বুঝে না, কারণ ওদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে মোবাইল খারাপ। যদি মোবাইল খারাপ না, মোবাইল দিয়ে আপনি, মোবাইল তো প্রথমে তৈরি করা হয়েছিল কথা বলার জন্য। মোবাইলে যদি এখন আপনি যদি ভালো কাজে ব্যবহার করেন সেটা খারাপ না, নিশ্চয়ই সেটা ভালো। আবার যদি খারাপ কাজে ব্যবহার করেন খারাপ সেটা। তো ছোটো পোলাপানকে তারপরেও যেহেতু বোঝানোর জন্য সময় বোঝাতে হয় যে না, এটা বেশি এত বেশি ব্যবহার করা যাবে না। আর তারপরে যদি ব্যবহার করতেই হয় তাকে আপনি ক্লাস দিন। আমি অনলাইনে অনেক ক্লাস করেছি, তাকে আপনি দিন, ক্লাস দিন, একটু ক্লাস করুক অনলাইনে। আপনি বসে বসে দেখুন সে যতক্ষণ মোবাইল কি করতেছে, মোবাইল এখন কি না করা যায় বলুন তো দেখি, কি করতেছে একটু দেখুন, একটু খেয়াল নিন। তো যাই হোক, কথা অনেক হয়ে গেছে, এর আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। সকলে আমাদের পাশে থাকবেন, আপনাদের বিশেষ করে আমাদের পাশে থাকুন আর না থাকুন, নিজের সন্তানকে আসল জায়গায় হিরো হওয়ার চেষ্টা করুন, বাড়িতে বাড়িতে হিরো হওয়ার চেষ্টা করুন। ওই বাইরে মানুষের ভালো ভালো ভিডিওতে কমেন্ট বক্স আজে বাজে জিনিস লিখলেই মানে ভালো হওয়া যায় না। ভালো হওয়ার জন্য মানে নিজের বাড়িতে একটু কেয়ার নিন, টেক কেয়ার নিন, সন্তান কি করতেছে, ছেলে মেয়ে কি করতেছে।
ভালো হওয়ার চাইতেও যেটা বেশিরভাগ জরুরি সেটা হচ্ছে ভদ্র হওয়া। শিক্ষিত হওয়ার চাইতেও যেইটা বেশিরভাগ নিজের মনে আনা দরকার সেটা হচ্ছে শিক্ষাটা নেওয়া। সেটা নিতেছে কিনা সেটা দেখুন আপনার সন্তান। এইটাই ছিল বলার। যদি আমার ভিডিওটির মাধ্যমে যদি কারো মনে যদি আমি কষ্ট দিয়ে থাকি, আমি কাউকে কিন্তু মেন করে বলিনি, আমি আসলে সত্য কথা বলছি, কাউকে মেন করে আমি কোনো কথা বলিনি। তারপরে যদি কেউ একান্তভাবেই কষ্ট পেয়ে থাকুন, আমি দুঃখিত, সরি, ক্ষমা প্রার্থী। পারলে নিজের সন্তান হিসেবেই বা ছোট ভাই হিসেবে মনে করেই মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।